সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সোনাচন্ডীর হাট থেকে। আজকে আমরা সোনাইচন্ডির হাটের বাচ্চা সহ গাভী গরু এবং সেরা সেরা কিছু গাভী গরুর পট্টিতে আমরা আজকে আপনাদেরকে পুরোটা সময় জুড়ে বাচ্চা সহ গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। চলুন দর্শক, সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই। বাচ্চা সহ এই গাভী গরুগুলো দর্শক, খুব সুন্দর সুন্দর বাচ্চা এবং কোর্সের গাভী আছে, হলস্টেন ফ্রিজিয়ানের বিশাল বড় বড় গাভীগুলো আছে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার, চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল থানার সোনাচন্ডির হাট। দর্শক, গরুপতি হাসিল 600 টাকা, গাই বছর কিনলে আপনাদেরকে জমা দিতে হবে 1200 টাকা। এই যে দেখেন তলা দেখেন, গরুর তলাগুলো দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু আছে। তবে বাচ্চা সহ দুধের গাভী কিন্তু সকাল সকালই বেচা বিক্রি হয়ে যায় দর্শক। অনেক গরু গাড়িতে নামার সঙ্গে সঙ্গে হাজারো অনলাইন ব্যবসায়িক আছে এখানে, যারা গরুগুলো বেচা বিক্রির জন্য কিনে নিয়ে যায় এখান থেকে। আমরা আপনাদেরকে দু একটা গরুর দামের ধারণা দেবো। এই যে মাশাআল্লাহ, একেবারে জ্বালা বাচ্চা, এখনো দাঁড়াইতে সেখানে এরকম অবস্থা চলছে বেচা বিক্রি। মাশাআল্লাহ, বকনা বাচ্চার সঙ্গে গাভী, কাস্টমারের সঙ্গে দাম দর চলতেছে সোনাইচন্ডির হাট থেকে। সবে বাচ্চা দিছে এরকম। আঙ্কেল কত দাম চাইলেন?
বাচ্চা দাম রাত 3টের দিকে বাচ্চা।
আজকেই বাচ্চা দিছে, আজকেই। দাম চাই দর্শক 290, 225 কাস্টমার দাম করে। এই পাশে আরেকটা 4 দাঁতের গাভী। আর এইখানে একটা দেখতেছি, এটা কি এটার বাচ্চা? এই যে বাচ্চা আর এই যে গাভীটা দর্শক, ষাঁড় বাচ্চা, চমৎকার সাইজের বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন এটা? দাম কত চাইছেন?
দাম চাই 235।
235। কত লিটার?
এই 8-9 লিটার টেনেছে,
9 লিটার টানছেন, একবারে লিগালি এটা। বয়স কি আছে?
দুদিন হলো, দাঁতে নেই এখানে পয়সা নেই।
আর কয় দাঁত? এখনো দাঁতে নেই, প্রথম বিয়ান।
প্রথম বিয়ে।
আচ্ছা, কাস্টমার কত বলতেছে আজকে দাম দর?
কাস্টমার বলছে 5 200 এরকম।
10-15 দেওয়া যাবে?
হ্যাঁ, 15 হলে।
ইনশাআল্লাহ দেওয়া যাবে। দুধে যেটা আছে সেটাই বলে দেবো দর্শক। 5 থেকে 8 লিটার দুধ পাইছে, এরকমই দুধ পাওয়া যাবে। তলা খুব একটা বিশাল না। আসেন আমরা এই পাশে একটু দেখি। এই যে এখানে এটা কিন্তু চমৎকার মাশাআল্লাহ। ভাই বাচ্চা কই? শাহিওয়াল বাচ্চা। ফ্রিজিয়ানের সঙ্গে ভুলবশত কি শাহিওয়াল বাচ্চা হয়ে গেছে? বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চমৎকার বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। তলাটা দেখেন দর্শক, এই যে চারটা বার চার জায়গাতে আছে। কত দাম ভাই? দাম
1,90,000।
190। দাম চলে নাকি?
হ্যাঁ, দাম চলছে 65 বলিচ্ছে।
দাম চলছে পাশে 165।
হ্যাঁ,
কত হলে দেবেন?
আইডিয়া 75 75।
75। 175।
আলামিন
কিন্তু লাল বাচ্চা।
হবে না কো।
চলছে কেনাকাটা। এই পাশে আরেকটা আছে। শোনেন ভাই, দাম করছিলেন নাকি এটা?
হ্যাঁ, এটা দাম করছিলাম এটা।
এটা তো বড়, এইটা লাল বাচ্চার সঙ্গে। গরু আস্তে আস্তে গরু শেষ।
তোমাকে আশা হিনি আমি বলেছি বাবা। দেখা এটি আসো তো, এটি আসো, এটি আসো।
এটাই চলছে দাম দর। এইটা তো বড়, অনেক বড় সাইজ, একেবারে সুবিশাল। ভাই এটা কি হয়েছে না এখনো আছে? বিক্রি হয়েছে না আছে? এখনো হয়নি। গরু তো বড়, সব বড়গুলো তো সব সকাল সকালে বিক্রি হয়ে গেল। এ এখনো পড়ে আছে। কেমন দাম চাই রাখছেন ভাই?
210।
আর দুধে কত লিটার?
কালকে আরে বিয়া না, কালকে 7 কেজি গাঁজা আছে।
কালকেই 7, 10-এর উপর 100% থাকবে।
গাঁজা গাঁজা হবে।
210, 10 না ভাই? 2 লাখ, 2,10,000। বেচা বিক্রি দুই ভেঙেই হবে ইনশাল্লাহ।
আরে আশা হিনে ওই দাম দিবি, ওই দাম এখন বেচবো না।
আসেন দেখে, এই যে বাচ্চাগুলো কিন্তু হাই ভোল্টেজ বাচ্চা। এ মা কোথায়?
এটা মা
ও এটা, এ রে বাপরে, হাতির মতো লম্বা চড়া দর্শক, সেই সুবিশাল সুবিশাল গাভী। বাচ্চাটাও কিন্তু সেরা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কাকা কেমন দাম চাই যাচ্ছে?
দাম চাচ্ছি 260, 250, দাম বলছে 10, 15, 20।
আচ্ছা, 30 ভাঙ্গে বিক্রি। দুধ কত লিটার হবে বাবা?
দুধ একবার 1200।
1200। দুধ একবারে 1200। বেটা বাছুর। দুধ একবারে 1200, দুধ একবারে 1200। বেটা বাছুর। এই পাশে এটা কিন্তু প্রেগনেন্ট গাভী, 350 চাওয়া দাম, এটা দেখছি।
এই যে এইটার মেবি দাম চলতেছে ভাই, এটারই দাম চলে?
না ভাই,
আচ্ছা, বয়স কি ভাই এটা গাভীর?
6 দাঁত,
বাচ্চা বেটা না বেটি?
বাচ্চা বেডি,
বেটি বাচ্চা, মায়ের মতো হাই ভোল্টেজ বাচ্চা একবারে।
তাও 13 দিনের বাচ্চা ভাই, অনেক বড় বাচ্চা।
আরে বাপরে, মাশাআল্লাহ। এদিকে একটু তাকাও তো বাবা, আমি একটু দেখাই দেই। এই যে কত লিটার পাচ্ছেন ভাই দুধ?
রোজ সকাল বিকাল 20টা আছে ভাই।
সকাল বিকেল দুইবারে 20। সকাল বিকাল দুইবারে 20। লাইনটা দেখেন দর্শক, এই যে স্পষ্ট লাইন আছে। একটু দামটা বলে দেবেন, কত চাওয়া?
চা দাম 320,
320। সর্বোচ্চ কত পাইলেন ভাই আজকের বাজারে?
56 58
256, 58। টার্গেট
80।
80 হবে।
দেখা যাক, না হলে ফেরত নিয়ে যাবো।
উপরওয়ালা যদি কপালে রাখে তাইলে হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। 280, 2,80,000 গাভী, দুইবারে 20 লিটার বলছে, জানি না কতটুকু হবে, চেক করে নিতে পারেন। 20 মেবি হবে না, একটু কম থাকবে। এই যে আমরা দেখতেছি এই পাশে আরেকটা বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ। বেটা বাচ্চা না বেটি? কয় দাঁত? কয় দাঁত?
দাঁতে দুধ চারটে,
দাঁতে চারটা, বেটা বাছুর। কয় লিটার হবে দুধে? কয় লিটার হবে?
দুধ 10 কেজি দেবো।
10 কেজি চেক করে দেবেন। দামটা একটু বলে দেন।
দাম 240 চা আছে,
চাচ্ছেন। সর্বোচ্চ কত পাইছেন আজকে বাজারে? সবার উপরে
105, 205 করে।
205, 10-এর দিকে।
যাই হোক, 240।
আর চাইছিলেন কত? 240। 5 বলছে, আর কিছু বাড়াই দিলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, সোনাচন্ডীর হাট থেকে দেখালাম। যারা এরকম উন্নত জাতের বাচ্চা সহ দুধের গাভীগুলো কেনাকাটা করতে যাচ্ছেন, ভিজিট করবেন সোনাচন্ডীর হাট, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানা। স্ক্রিনে থাকবে নাম্বার, সরাসরি যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।